আজকে একটা আনবক্সিং ভিডিও এবং কিছু কথা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই বলি এই পার্সেলটাতে কি আছে। এটাতে রয়েছে একটা ওয়াটার ফিল্টার। আমরা ইউএসএতে এসেছি প্রায় ছ মাস হলো, আর এই নিয়ে আমাদের মোট তিন নম্বর ওয়াটার ফিল্টার পারচেস করা অনলাইন থেকে। গত দুবারের ওয়াটার ফিল্টারটা ছিল জিরো ওয়াটারের, তবে এইবার নিয়েছি আমরা ব্রিটা ব্র্যান্ডের। জার্মানির অ্যাপার্টমেন্টে থাকাকালীন আমরা কোনো রকম ওয়াটার ফিল্টার ইউজ করতাম না, তখন আমরা ট্যাপ ওয়াটারের জলটাই খেতাম। ইভেন ওখানকার ম্যাক্সিমাম লোকই তাই করে, আবার অনেকে ফিল্টার ইউজও করে। তবে ইউএসএতে আসার পরে দেখলাম যে আমাদের পুরোনো অ্যাপার্টমেন্ট এবং এখন যে অ্যাপার্টমেন্টে আছি, দুটো অ্যাপার্টমেন্টেই জল প্রচণ্ড অপরিষ্কার। ফিল্টার্ড ওয়াটার খাওয়া ছাড়া এখানে আর কোনো মোটে উপায়ই নেই। প্রথমে তো আমরা এসে একটা ছোট ওয়াটার ফিল্টার কিনেছিলাম, যেটা মোটামুটি এক মাসের মধ্যেই খারাপ হয়ে যায়। তারপরে একটা এই সেম সাইজের বড় জিরো ওয়াটারের ওয়াটার ফিল্টার কিনেছিলাম, তবে ওটা ইউজ করতে করতে বুঝলাম যে ওটার ফিল্টার রিফিলিংটা প্রচণ্ড কস্টলি। আরও নানা রকম সমস্যার জন্য ওই ওয়াটার ফিল্টারটাও আমাদের বাদ দিতে হয় এবং এইটা হচ্ছে আমাদের তিন নম্বর ওয়াটার ফিল্টার কেনা। গত দুবারই আমরা অ্যামাজনের রিভিউ দেখেই কিনেছিলাম ফিল্টারটা, আর এইবারটা কিনেছি হচ্ছে আমাদের বন্ধুদের কাছ থেকে রিভিউ নিয়ে। আপনারা হয়তো ভাবছেন যে জলে কি এমন সমস্যা হতে পারে যে জন্য এতবার করে ফিল্টার চেঞ্জ করতে হচ্ছে। দাঁড়ানোটা আপনাদের শেষ ক্লিপে একবারটি দেখাবো। ইউএসএতে থাকা প্রায় প্রতিটি মানুষই হয়তো এই ব্র্যান্ডটার সাথে খুব ভালোভাবে পরিচিত। অ্যাকচুয়ালি এখানে বেশিরভাগ মানুষই কিন্তু ওয়াটার ফিল্টারই ইউজ করে, আর কিছু মানুষ আছে যারা কেনা জল খায়। আমাদের দেশে যেমন ব্যারেলে করে করে জল বিক্রি হয়, এই দেশেও জানেন তো সুপার মার্কেটে দেখেছি যে ব্যারেলে ওইভাবেই জল বিক্রি হয়, এমনকি সেই ব্যারেলের জল কিন্তু আপনি রিফিলও করাতে পারেন মার্কেটে গিয়ে। গত যে তিনবার আমরা ফিল্টার পারচেস করেছি তার মধ্যে সবথেকে এটাই আমাদের কস্টলি, আর এটার দাম আমাদের পড়েছিল ওই বত্রিশ কি তেত্রিশ ডলার মতো, যদিও আমরা এখন এটা অ্যামাজন প্রাইম সেল থেকে কিনেছি। সাথে এক্সট্রা আমরা কটা রিফিলিং ক্যান্ডেলও নিয়ে নিয়েছি। আর এবার চলুন একে দেখাই যে এখানকার অ্যাপার্টমেন্টে জলে কতটা নোংরা পার্টিকেলস থাকে। এই যে এটা হচ্ছে আমাদের ফিল্টারের এখন ওপরের পোর্শনটার কারেন্ট সিচুয়েশন। এটা তিন দিন অন্তর অন্তর আমাকে পরিষ্কার করতে হয়। দেখো কি পরিমাণ নোংরা পার্টিকেলস এখানে জমা হয়েছে। আমরা কি একাই এই সমস্যায় ভুগছি নাকি ইউএস এর ম্যাক্সিমাম অ্যাপার্টমেন্টেই এই একই গল্প? জানাবে অবশ্যই।